আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। যতটুকু শুনতে পাচ্ছি, বিজয়ের দ্বার প্রান্তে আমরা। আজকের এই বিজয়ের দিনে আমি খুব মিস করতেছি যে ভাই পানি লাগবে, পানি। সাইদ ভাই, মুগ্ধ, যাদেরকে এই জাতি কখনোই ভুলবে না, সবসময় তাদেরকে মাথায় তুলে রাখবে। কত বোনও মারা গেছে, অনেক জায়গায় দেখছি মা বোনেরা সবাই নামছে, অনেকে রাস্তায় নামছে, অনেকে বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করছে। এই আন্দোলনকারী আমার ছাত্রছাত্রী ভাই বোনদের, শ্রমিকরা নামছে, রিক্সাওয়ালা সবাই নামছে, যার কারণে আজকের এই আন্দোলন আমাদের সফল হয়েছে। তো আমরা এই বিজয় পেয়ে কিন্তু আমরা সব কিছু ভুলে যাব না। যারা মারা গেছে অবশ্যই তাদের জন্য বেশি বেশি দোয়া করব। মুগ্ধ ভাই, আবু সাইদ ভাই, ফায়াজ, তাহমিদ, অনেক শিশুরাও মারা গেছে। কালকে দেখছি একটা নিউজ যে একটা ছেলে মারা গেছে, তোর মা মানে সাংবাদিকদের বলতেছে যে ওর বাবা ভিক্ষা করে খাইতো, ওই ছেলেটা আন্দোলন গেছে, সে মারা গেছে। তো ছেলেটা মারা যাওয়ার পরে গতকালকে গত 2 দিন আগে মারা গেছে, যে এখন তার বাবা 2 দিন ধরে ভিক্ষা করতে পারে না, খাইতেও পারে না। কতটা নির্যাতন হইছে এই মজলুম জনতার উপরে। আল্লাহ একজন উপরে আছে, উনি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কখনো। এটা সবসময় আপনি বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপর আপনার আস্থা থাকতেই হবে। কোনোভাবে যত দুঃখে কষ্টে থাকেন, যত বিপদে থাকেন, আপনি আল্লাহর কাছ থেকে আস্থা উঠাতে পারবেন না। আল্লাহর উপর আস্থা আপনাকে রাখতেই হবে। আল্লাহু আকবার। অবশ্যই সবাই দুই রাকাত করে নফল নামাজ পড়বেন, আর তাহাজ্জুদ নামাজ পড়ে আমার যারা শহীদ হয়েছে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে বানিয়ে নেয়। তারা অনেক কষ্ট করছে, অনেক নির্যাতনের শিকার হয়েছে। অনেক আপুরা গতকালকেও দেখছি মুন্সিগঞ্জে, তারা মানে কিভাবে মুন্সিগঞ্জে একটা মায়ের উপর পর্যন্ত তারা আক্রমণ করছে, মা ছেলেকে বাঁচাতে গিয়ে তারা মায়ের উপর আক্রমণ করছে, বোনদেরকে কিভাবে মারছে তারা, এগুলো আমরা সব দেখছি। যারা মারছেন তাদেরকে আমি বলতেছি, আপনার মা বোনকে যদি কেউ এইভাবে মারে, আপনি তখন কি করতেন? আল্লাহর গজব আপনাদের উপরে পড়বে, আপনারা এই দুনিয়াতে শাস্তি পাবেন, আখেরাতে তো আল্লাহ আছে, আল্লাহ উত্তম বিচারক, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আর এই বিজয় আমরা কিন্তু সব থেকে মনে হতভাগা এই প্রবাসীরা। সর্বশেষ একটা কথা বলি, আজকে দেখেন আমি দেখছি গণভবনে জনতারা ঢুকছে, ওইখানে ওরা অনেক দিক খাবার খাইতেছে, অনেক কিছু নিতেছে, অনেক আনন্দ দেখতেছি, খুব ভালো লাগতেছে। বাট অনেক মিস করতেছি আমরা, যে আমরা থাকলে তো আমরাও আজকে এই আনন্দে সামিল হইতে পারতাম, এই আন্দোলনে থাকতে পারতাম। তারপরও আপনারা সামনে এগিয়ে যান, আমরা প্রবাসীরা যতটুকু পারি আমরা তো আছি আপনাদের সাথে। দেশকে এগিয়ে যান, দেশের স্বার্থে কাজ করবেন, যারাই দেশের নেতৃত্ব দিবেন। আর আমি গতকালকেও বলছি, এখনও বলতেছি, ভবিষ্যতে বলবো। গতকালকে একটা ভিডিওতে বলছি, এই পরশুকা এই ছাত্রদের মাথা থেকে পা পর্যন্ত তাদের পুরাটা কলিজা, আজকে তারা সেটা প্রমাণ করে দেখাইছে। এই কারফিউর মাধ্যমে তারা কারফিউ উপেক্ষা করে তারা রাস্তায় নামছে।